মাত্র পাঁচ আনা সাড়ে পাঁচ আনা থেকে ব্রেসলেট পাবেন, মানে বেঙ্গলস পাবেন।
সাড়ে পাঁচ আনা। ব্যাঙ্গেলস, ব্যাঙ্গেল
এত সুন্দর সুন্দর বেঙ্গলস আসছে নতুন নতুন, মানে একদম দেখার মতো কিছু কালেকশন। এই যে আমার হাতে যেটা আছে ওয়ান লেয়ারের, খুব সুন্দর একদম লাইট ওয়েটের একটা কালেকশন বাইশ ক্যারেটের মধ্যে,
এক লেয়ারের মধ্যে। সালাম আলাইকুম। এটার ওজন হচ্ছে সাড়ে পাঁচ আনা আছে, সাড়ে পাঁচ আনা, বাইশ ক্যারেটের মধ্যে আছে, নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে।
মাত্র সাড়ে পাঁচ আনাতে পাচ্ছে বাইশ ক্যারেটের। তারপরে দেখাবো এইটা একটা সাড়ে পাঁচ আনা,
আরেকটা দেখাচ্ছি সাড়ে পাঁচ আনার মধ্যে, এটাও একটু ডিফারেন্ট ডিজাইনটা,
হ্যাঁ সাড়ে পাঁচ আনা এটাও,
একটু ডিফারেন্ট ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এটাও দেখাচ্ছি সাড়ে পাঁচ আনা।
এটাও হচ্ছে সাড়ে পাঁচ আনা, এটা অনেক সুন্দর, মাত্র সাড়ে পাঁচ আনা।
এটা হচ্ছে কি সাত আনার মধ্যে আছে, সাত আনা।
এটা হচ্ছে সাত আনার মধ্যে, এটা আরো সুন্দর সাত আনার মধ্যে।
হুম, এখন আমরা একটু ভারীর মধ্যে যাব। এটা হচ্ছে এগারো আনা,
এটা হচ্ছে এগারো আনা, পুরাটাই বল করা থাকবে এবং রোডিয়াম কালার সহ, খুবই সুন্দর, ছোট বড় করে পরতে পারবেন, যার হাতের অনু মাপ অনুযায়ী কিন্তু ইউজ করতে পারবেন।
এগারো করতে পারবে।
নেক্সট দেখাবো গোল কালারের মধ্যে, ওয়াও অনেক সুন্দর এটা।
এইটাও হচ্ছে দশ আনা,
এটা কত ভাইয়া?
দশ আনা।
দশ আনা মাত্র। আচ্ছা, এটার মধ্যে আরেকটা গোল কালারের মধ্যে এটা হচ্ছে মাত্র সাড়ে এগারো আনা।
এইটা হচ্ছে সাড়ে এগারো আনা, সাড়ে এগারো আনা,
এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে।
লাইট ওয়েটের মধ্যে।
এই ডিজাইন ছাড়াও কিন্তু শোরুমে প্রচুর ডিজাইন আছে, আপনারা তো আমরা জাস্ট কয়েকটা ডিজাইন দেখাই, বাট শোরুমে আসলে প্রচুর হাজার হাজার ডিজাইন পাবেন। এটা এটা মাত্র এগারো আনাতে পাচ্ছে, একদম লাইট ওয়েটের।
এটা হচ্ছে এগারো আনা। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়া সাড়ে দশ আনা, সাড়ে দশ আনা।
এটা হচ্ছে সাড়ে দশ আনা,
আরেকটা ডিজাইন একটু দেখাচ্ছি, দেখেন বাইশ ক্যারেটের মধ্যে সব।
এটা হচ্ছে বাইশ ক্যারেটের এক ভরির মধ্যে।
এটা হচ্ছে এক ভরির মধ্যে আছে, এক ভরির মধ্যে
আচ্ছা, একটু ব্র্যান্ডের কালেকশন দেখাচ্ছি, এই যে দেখুন, এটা এক ভরি নয় আনাতে পাচ্ছেন।
ব্র্যান্ড। এটা এক ভরি নয় আনা, নয় আনা। এই যে এটা একটু দেখেন, ব্যাঙ্গেলস প্লাস ব্রেসলেটের মধ্যে একটু ঝুলবে, এটা হচ্ছে এক ভরি।
এটা দেখুন, এটা আরো সুন্দর, এটা হচ্ছে মাত্র এক ভরি।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও এক ভরি তিন আনা,
এটা গোল কালারের মধ্যে এক ভরি তিন আনা।
তিন আনা। এটা হচ্ছে
আচ্ছা, পিওর গোল্ড কালারের এটা দেখাবো। ওয়াও, এটা খুব সুন্দর। এটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এটা খুব ইজিলি মুভ করা যাবে। এটা সাড়ে বারো আনা।
সাড়ে বারো আনা, সাড়ে বারো।
সো এরকম অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবো নিউ সোনারতরী জুয়েলার্সে। তাদের কালেকশনগুলো এত ইউনিক, সো অবশ্যই শোরুমে চলে আসবেন, level seven block C shop number fifty ওয়ানে। আল্লাহ হাফেজ।
সালাম।